আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাস্টের ভর্তি পরীক্ষার জন্য এখনো যারা শুরু করো নাই পড়াশোনা, ভিডিওটা স্রেফ তাদের জন্য। বাকি যারা অনেকদিন ধরে পড়াশোনা করতেছো কিংবা একটু অ্যাডভান্স লেভেলে আসো, তোমাদের জন্য এই ভিডিওটা কোনোভাবেই কাজে আসবে না। সো যারা পড়াশোনা শুরু করো নাই প্লাস একটু ধ্বজভঙ্গ অবস্থায় আসো যে আমি ঠিকঠাক মতো পড়ি নাই এতদিন, বা আমার গুছানো পড়াশোনা হয় নাই, অথবা তুমি এখনো ডিপ্রেসড অবস্থায় আসো কিন্তু তোমার ভিতরে এখনো কাজ করতেছে পজিটিভলি যে আমি যদি একটু চেষ্টা করি হয়তো বা পারবো, this video for you. Okay, আর আমি শুরুতে একটা কথা বলে নিই, দেখো ভিডিওটা দেখার শুরুতেই এই মাইন্ডসেটটা করে নিতে হবে যে ভাই যখনই ভিডিওটা শেষ হবে ঠিক তখন থেকেই আমি পড়াশোনা স্টার্ট করে দিব এবং আমি লাগাতার পড়তে থাকবো। আমি নিজেকে সেলফ কন্ট্রোলে নিয়ে আসবো, একটা রুমের ভিতরে ঢুকবো এবং ভাইয়ে যা যা করতে বলছে আমি তাই তাই করবো। আমার লাইফে ভাইয়ের এই কথাগুলো ছাড়া আর কিছুই নাই। এই টাইপের মাইন্ডসেট যদি করতে না পারো ভাই, আল্লাহর দোহাই লাগে এই ভিডিওটা তুমি দেখারই দরকার নাই। ওকে, বাট যারা এই ভিডিওটার কথাগুলো আমলে আনবে এবং ওই অনুযায়ী চেষ্টা করবে, তারা দিন শেষে একটা সিট পাবে। এবং আমি আশা করি এই ভিডিওটা নিচেই হয়তোবা তোমরা পরীক্ষা শেষে এসে এসে কমেন্ট করবা যে ভাই আলহামদুলিল্লাহ আপনি যেভাবে বলছেন ওইভাবে পড়ার কারণে আমার একটা সিট কনফার্ম হয়ে যাবে। সো আমি শুরু করি। মুদ্রা কথা হচ্ছে আজকে হচ্ছে 19 তারিখ এবং তুমি কয়দিন পরে যেই সময়টাতে পৌঁছাবা সেটা হচ্ছে 10 জানুয়ারিতে, ঠিক আছে? এর আগ পর্যন্ত তোমার প্রিপারেশন নেওয়ার এখনো সুযোগ আছে। তাহলে মোটামুটি 20 থেকে 21 দিনের মতো তোমার হাতে আছে। এই টাইমটুকু কিন্তু কখনোই মামুলি কোনো টাইম না। কোনো একটা জায়গায় পার্টিকুলারলি যদি কেউ 15 দিন একদম মাথা ভেঙে পড়াশোনা করতে পারে, তাহলে সত্যিকার অর্থে সে ওখানে পৌঁছাইতে পারে। হয়তো টপে যাইতে পারে না, কিন্তু ট্রাস্ট মি সে ধারে কাছে যাইতে পারে। সো তোমার দরকার এই মুহূর্তটাতে দাঁড়িয়ে একটা সিট। তাহলে তুমি একটু চিন্তা করে দেখো তো, তোমার হাতে যে সময়টুকু আছে, তুমি যদি প্রতিদিন 10 থেকে 15 ঘন্টা করে টাইম দাও, মিনিমাম টাইমের কথা বলতেছি, তাহলে তুমি সিলেবাস তো শেষ করতেই পারবা, প্লাস তুমি একটা ভালো একটা কম্প্যাক্ট ওয়েতে আগাইতে পারবা এবং তুমি সবগুলো ইউনিভার্সিটিতে ভালো করার টেন্ডেন্সি তৈরি হবে। ওকে, একটু খেয়াল করো, তোমার যেই তিনটা কাজ করতে হবে এই মুহূর্তটাতে দাঁড়িয়ে, সেটা হলো প্রথমে একটু খেয়াল করো, 30টা ক্লাস, সর্বমোট তোমাকে 30টা ক্লাস করতে হবে। ভাই আমি ক্লাস কোথায় পাবো? দেখো আমি তোমাকে এই মুহূর্তটাতে মিথ্যা আশ্বাস দিব না যে তুমি নিজে নিজে বিগত 10 বছরের কোয়েশ্চেন তুমি সলভ করে ফেলতে পারবা সাস্টের। আমি এই আশ্বাসটুকু তোমাকে আমি দিব না। এতদিন আমি তোমাদেরকে বলছি ঠিক আছে, বাট এটা আসলে লজিক্যালি থিঙ্ক করলে পসিবল না যে তুমি বাসায় বসে বসে কোয়েশ্চেন ব্যাংক কিনবা অথবা কিনে ফেলছো হয়তো বা, তারপর তুমি বসে বসে বিগত 10 বছরের কোয়েশ্চেন চ্যাপ্টার ওয়াইজ সলভ করবা। এটা আসলে কখনোই যুক্তিসঙ্গত কথাবার্তা নয়। সাস্টের কোয়েশ্চেনগুলোর সাথে ডিল করার জন্য তোমাকে কিছু ভাইদের হেল্প করা লাগবে, মানে একটা টিম থাকতে হবে যেই টিমের ভাইরা তোমাদেরকে চ্যাপ্টার ওয়াইজ আলাদা আলাদা করে বিগত 10 বছরের কোয়েশ্চেন খুব ভালো মতো ভেঙে ভেঙে একদম বেসিক সহ সলভ করে দিতে পারে।
আমি কি বুঝাইতে পারি নাই? তাহলে যেটা হবে, তুমি যদি ক্লাসটা দেখো তাহলে তোমার ওই প্রবলেমটার ফেস করতে হবে না যে আচ্ছা আমি তো এই প্রবলেমটা বুঝি নাই, কিংবা আচ্ছা এই কনসেপ্টটা তো আমি দেখি নাই কখনো, অথবা তোমার যে পড়াশোনার একটা ফ্লো ছিল যে আমি কোনটার উপরে কোনটা করব, কিভাবে আগাবো, পরবর্তী ধাপ কি, ওই টেনশনটুকু করতে হবে না। শেষ মুহূর্তটাতে দাঁড়িয়ে যদি তোমার হাতে 30 দিন বা 40 দিন সময় থাকতো, তখন আমি তোমাকে বলতে পারতাম যে ভাই নিজে নিজে একটু ট্রাই করো, বাট এখন আসলে ওই চেষ্টাটুকু করার সময় নাই ভাইয়া। তুমি যেই সময়টাতে কম্প্যাক্ট 30 থেকে 35টা ক্লাস পাবা, ওইটা আসলে তোমার জন্য একটা বড় ধরনের, আমি কি বলবো, তোমার জন্য একটা বড় ধরনের অপরচুনিটি, যেটা আমরা তোমাদেরকে করে দিচ্ছি, ঠিক আছে? তো 30টা ক্লাস তোমাকে অবশ্যই ওয়াদা করে করতে হবে যে আমি প্রতিদিন 2 থেকে আমি দেখাচ্ছি যে রুটিন অনুযায়ী তোমাকে করতে হবে। এখন অনেকে বলতে পারো যে ভাই ক্লাস ছাড়া কি উপায় নাই? উপায় আছে, উপায় আছে, কিন্তু ওইটা তোমার জন্য সমীচীন হবে না, কারণ তুমি শেষ মুহূর্তটাতে দাঁড়িয়ে আছো। এখন তুমি নিজে নিজে করতে গেলে হুদাই তুমি ডিপ্রেসড হয়ে যাবা। ওকে, সো ভালো হয় কি একটু খেয়াল করো তো, এই যে একটা ভাই যদি তোমাকে, এটা হচ্ছে নিউটনিয়ান বলবিদ্যার একটা চ্যাপ্টার, পেইড ব্যাচের ক্লাস, এটা আমি পাবলিক করি নাই, বাট অন্য একটা ক্লাস পাবলিক করছি। দেখো এই ক্লাসটাতে কি করছি, দেখো একদম 19-20 থেকে শুরু করছি, করে 17-18 পর্যন্ত দেখাচ্ছি। প্লাস একটু খেয়াল করো এখানে দেখো 15-16 পর্যন্ত, এবং প্রত্যেকটা জিনিস খুব বেসিক থেকে আলোচনা করে আমরা বুঝাই দিচ্ছি। তারপর যদি আমি আরেকটা ক্লাস তোমাদের পেইড বেস থেকে দেখাই, সে ফর এক্সাম্পল কোন ক্লাসটা দেখাবো, মনে করো যে ভেক্টরের চ্যাপ্টারটা। তো কি করছি দেখো, প্রথমে একটু বেসিক দেখাই নিচ্ছি, একটু ঝালাই করে নিছি বেসিকটা। তারপরে কি করছি দেখো, প্রবলেমের দিকে একটু খেয়াল করো। যদি আমি তোমাদেরকে প্রবলেম সলভিং এ নিয়ে আসি, সাস্টে 19-20 থেকে শুরু করছি এবং আমরা আস্তে আস্তে ধাপে ধাপে 24-25 থেকে শুরু করে একদম যত টাইপের কোয়েশ্চেন সাস্টে এই পর্যন্ত আসছে আমরা সব কোয়েশ্চেন সব করে দিছি। প্লাস আরেকটা কাজ করছি আমরা, দেখো ওই কাজটা কি করছি দেখো তো, চুয়েট 14-16, তার মানে কি ওই প্রবলেমগুলোও আমরা তোমাদেরকে একটু প্র্যাকটিস করাইতে দিচ্ছি, যেগুলা সাস্টের সাথে সিমিলার টাইপের, মানে সাস্টে এবার আসতে পারে ওই টাইপের গুলো করাই দিচ্ছি। সো এটা একটা গুছানো বা কম্প্যাক্ট ক্লাস দেখাইতে আমি তোমাদেরকে এটা বুঝাইছি। তো এই কাজটুকু তো নিজে করতে পারবা না, তাই না? একটু কষ্ট হবে না তোমাদের? অবশ্যই একটু ডিপ্রেসড হয়ে যাবা এবং প্রশ্নতে আটকায় যাবা, এটা হচ্ছে বাস্তবতা। সকল টাইপ তোমাকে প্র্যাকটিস করে যাইতে হবে। তিনটা কাজ কি কি, সব ক্লাসগুলোকে দেখে যাইতে হবে, প্র্যাকটিস করতে হবে, রিভিশন দিতে হবে এই সময়টুকুর ভিতরে। এগুলো হচ্ছে তোমার ব্যারিয়ার, মাঝখানে ব্যারিয়ার। তো 30টা ক্লাস যদি কেউ করে ফেলে তাহলে স্বভাবতই তার ভিতরে একটা কনফিডেন্ট চলে আসবে। এটা আমি তোমাকে লিখে দিতে পারি, তুমি এখন লিখে রাখো। যদি কেউ ধৈর্য ধরে ক্লাসগুলো দেখে নিতে পারে, এবং এই ক্লাসগুলো দেখতে তার কয়দিন লাগবে? 7 দিন সময় লাগবে ইনশাআল্লাহ। কিভাবে একটু খেয়াল করো তো, 30টা ক্লাস মনে করো physics কেমিস্ট্রির উপরে, বায়োলজির ক্লাসটুকু অনেকে দেখে না, জাস্ট physics কেমিস্ট্রি math এর উপরে বলতেছি 30টা ক্লাস আছে। তো দেখো মনে করো প্রথম দিন শুরু করলো physics এর ভেক্টর, কেমিস্ট্রির কেমিক্যাল চেঞ্জ, math এর ম্যাট্রিক্স, বায়োলজির যে কোনো দুইটা চ্যাপ্টার। তাহলে প্রত্যেকটা ক্লাস যেহেতু আমাদের 1 ঘন্টা করে, that means তোমার 1 2 3, হায়েস্ট তোমার 3 থেকে 4 ঘন্টা সময় নিলেই কিন্তু তোমার 3 থেকে 4টা চ্যাপ্টার একদিনে শেষ হয়ে যাচ্ছে, which is very very essential for your now, মানে স্টিল now যে প্রবলেমে আসো ওইটার সলিউশনের জন্য। বাট তুমি একটা সময় যদি হাতে পাইতা তাহলে আমি তোমাকে অন্য কোনো ধান্দার কথা বলতাম, বাট এখন এই মুহূর্তটাতে ক্লাস ছাড়া আসলে তোমার উপায় নাই। এবং সারা বাংলাদেশে তুমি, এটা আমি তোমাকে চ্যালেঞ্জ করে দিচ্ছি, তুমি সাস্টের চ্যাপ্টার ওয়াইজ সলভের বিগত 10 বছরের সমাধান তুমি কোথাও পাবা না। এটা আমাদের কোর্সে প্রায় এই মুহূর্তে 1000 জন ভর্তি আছে। কতজন ভাইয়া? 1000 জন ভর্তি আছে এবং প্রত্যেক বছর আমাদের এখান থেকে প্রায় 90% টাইপ কমন আসে এবং এটা হিউজ পরিমাণ আমাদের এখান থেকে চান্স পায়। আমি কি বোঝাইতে পারছি? ওকে, তাহলে তুমি যেটা করতে পারো, এই কোর্সটুকু তুমি এই যে 750 টাকা দেওয়া লাগবে না, তুমি 499 টাকা দিয়ে নাও। 499 টাকা দিয়ে তুমি ভর্তি হয়ে গেলে তুমি ক্লাসগুলো দেখা শুরু করলে 7 দিনের ভিতরে তুমি বেনিফিট পাবা। যদি 7 দিন ক্লাস করার পরে মনে হয় যে ভাই এই ক্লাসগুলো করে আমার লাভ হচ্ছে না, আমাকে তুমি পার্সোনালি মেসেজ করিও, আমি তোমার টাকাটা ফেরত দিয়ে দিব। আমি তোমাকে এটা আবারও বলতেছি, বাট থিঙ্ক is তোমাকে রেগুলার বেসিসে ক্লাস করতে হবে। আরেকটা কথা লিখে রাখছি কি দেখো, এই যে প্র্যাকটিস প্লাস রিভিশন। প্র্যাকটিস কোথা থেকে করবা? তাহলে যেহেতু তোমাকে সকল টাইপই আমরা করাই দিচ্ছি ক্লাস থেকে, তাহলে তুমি কি করবা, ক্লাসটা দেখার পরে আবার একটু ক্লাসটা রিকল করবা, তাহলে ওটা তোমার প্র্যাকটিসে কাজে আসবে। হাতে কলমে তুমি করা শুরু করবা, এটা তোমার প্র্যাকটিসে কাজে আসবে। তারপর দেখো রিভিশন, রিভিশনটা তুমি কিভাবে দিবা একটু তোমাকে দেখাই। তো মনে করো যে তড়িৎ রসায়নের ক্লাসটা, এটা তোমার আফিফ ভাই সিএসসি ডিপার্টমেন্টের সে ক্লাসটা নিছিল। দেখো প্র্যাকটিসটা কিভাবে হয় একটু খেয়াল করো তো। সে তোমাদেরকে এই চ্যাপ্টারের উপর যা আছে ভাই কম্প্যাক্ট ওয়েতে, যে পরীক্ষায় আসছে কিন্তু সে দেখায়নি এমন নাই, এবং সে প্রায় 2.5 ঘন্টার ক্লাসে দেখো সব কিছু সলভ করাই দিছে একদম শুরু থেকে শেষ পর্যন্ত, একদম আইওটির কোয়েশ্চেনও তোমাদেরকে সিমিলার টাইপ রেখে সলভ করাই দিছে। তাহলে তোমার এটার উপরে রিভিশন আর কি হইতে পারে? I don't know, এটার উপরে আর রিভিশন কি হইতে পারে? আমি তোমাকে বারবার হাত জোর করে বলতেছি ভাই, হাত জোর করতেছি, তুমি প্লিজ ক্লাসগুলো অ্যাটলিস্ট করে যাও, অ্যাটলিস্ট ক্লাসগুলো করে যাও। ক্লাসগুলো করলে তোমার ভিতরে যে কনফিডেন্টটা গেইন হবে, এটা তুমি নিজে নিজে প্র্যাকটিস করেও পাবা না, because compact ওয়েতে সাজানো গোছানো ভাবে বিগত 10 বছরের কোয়েশ্চেন তুমি কোথাও পাবা না। যে কাজটুকু কারা করে দিছে, এই যে দেখো একটা বড় টিম আমাদের ছিল, যেই টিমটাতে তোমাদের সেই ভালো ভালো যে টিচাররা, সাস্টের অভিজ্ঞ টিচাররা যারা চেনো সবাই, তোমাদের আফিফ ভাইকে চেনো, তারপর তোমাদের সিয়াম ভাইকে চেনো, তারপর তোমাদের পিয়াল ভাইকে তো চেনো সবাই, এবং এই জায়গাটাতে নাকিব ভাই তোমাদের সব বায়োলজি ক্লাস নিছে। সো আমি চিন্তা করি কি যে এই ক্লাসগুলো যদি কেউ করে যায় তাহলে তার অ্যাকচুয়ালি 7 দিন প্র্যাকটিস করলেই একটা সিট কনফার্ম হয়ে যাওয়ার কথা, সে যদি ঠিকঠাক মতো পড়াশোনা করতে পারে, ভন্ডামি করলে হবে না, জাস্ট ক্লাসটা যদি ঠিকঠাক মতো করতে পারে। বোঝা গেছে? এখনো কিন্তু পসিবল। তারপরে দেখো একটা জিনিস আমি এখানে লিখে রাখছি যে ডেইলি টাস্ক, তুমি ডেইলি টাস্ক আকারে এটা নাও, আমাদের ক্লাসগুলোকে ওইভাবে করে সাজাও যে প্রতিদিন আমি কি কি চ্যাপ্টার দেখবো, কি কি ক্লাস করব, তাহলে তুমি কিন্তু খুব ভালো মতো সবগুলো চ্যাপ্টার সুন্দর মতো খুব ভালোভাবে তুমি শেষ করে ফেলতে পারবা, এবং একটা পর্যায়ে যে মনে হবে ইয়েস আমার চান্স হওয়ার সম্ভাবনা অনেক বেশি ইনশাল্লাহ। তো কিভাবে ভর্তি হব? এই যে নাম্বারটা আছে এই নাম্বারে ডাইরেক্ট তুমি সেন্ড মানি করো 499 টাকা। এই যে নাম্বারটা পাইছো এই নাম্বারটাতে তুমি ডাইরেক্ট সেন্ড মানি করো 499 টাকা। সেন্ড মানি করার পরে তারপর তুমি সেম নাম্বারটাতে সেই নাম্বারটাতে তুমি WhatsApp করে দাও যে ভাইয়া আমি অমুক কোর্সের জন্য 499 টাকা পাঠাইছি, আমাকে ভর্তি নেন। আমাদের ভার্সিটি এ ইউনিটও আছে, ভার্সিটি সুপার 102, যেটা আমাদের সবচেয়ে ফেমাস কোর্স। যার যে কোর্স নিতে ইচ্ছা তোমরা 500 টাকা সেন্ড মানি করে দেন সেম নাম্বারে তোমরা WhatsApp এ লিখে দাও যে ভাই অমুক কোর্সের জন্য টাকা পাঠাইছি, আমাকে ভর্তি নেন, আমার টিম তোমাকে ভর্তি নিয়ে নেবে ইনশাআল্লাহ। ওকে, সো আমি বারবার বলতেছি সবাই সুস্থ থেকে পড়াশোনাটাকে খুব ভালো মতো চালায় যাও এবং মেক শিওর করো যে তুমি যে বিশ্ববিদ্যালয়ের জন্য প্রস্তুতি নিচ্ছ ওই বিশ্ববিদ্যালয়ের সবগুলা টাইপ তুমি ঠিকঠাক মতো কাভার করছো কিনা। ভার্সিটি ইউনিটের ক্ষেত্রে এটা সহজ, সবগুলা কোয়েশ্চেন তোমার উদ্ভাসের কোয়েশ্চেন ব্যাংক কিংবা ভার্সিটি প্রশ্ন ব্যাংকে দেওয়া থাকে, বাট সাস্টের গুলো তুমি এভাবে পাবা না। সাস্টের গুলো একটু আলাদা করে তোমাকে দেখতে হবে। সাস্টের কোয়েশ্চেনই যেখানে সব থেকে বেশি বারবার বারবার রিপিট হচ্ছে ওগুলোই তোমাকে বারবার দেখা যেতে হবে। আর আমাদের স্লাইড গুলো দেখলে তোমাকে কোয়েশ্চেন ব্যাংকও কিনতে হবে না, কোয়েশ্চেন ব্যাংকে টাইমও দেওয়া লাগবে না, জাস্ট প্র্যাকটিস করলেই হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।